ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু সুস্মিতা ও সব্যসাচীর ডিভোর্স নিয়ে অবশেষে মুখ খুললেন sayak. কি জানালেন অভিনেতা? টলিপাড়ার জনপ্রিয় অভিনেতা sayak চক্রবর্তী অভিনয়ের সাথে নিজের ভ্লগিং এর হাত ধরে সমাজ মাধ্যমে আরও জনপ্রিয়তা পেয়েছেন তিনি। বর্তমানে টলিপাড়ায় একের পর এক ভাঙনের খবর শুনে হতাশ তাদের অনুরাগীরা। অভিনেতা সায়কের বর্তমান অবস্থা খারাপ ভালো মিশিয়ে। কিছুদিন আগে তার দাদা সব্যসাচী চক্রবর্তী ও বৌদি সুস্মিতা রায়ের বিচ্ছেদ হয়েছে। সেই খারাপ সময় কাটিয়ে আবার ভালো সময়ও এসেছে। সদ্য নিজের জমি কিনেছেন sayak. স্বপ্নের বাড়ি বানানোর লক্ষ্যে নিজের মা ও দাদাকে পাশে নিয়ে এগিয়ে চলেছেন তিনি। তবে দাদা ও বৌদির সংসার ভাঙার খবরটা কখনোই প্রকাশ্যে আনেননি অভিনেতা। সুস্মিতা সায়কের বৌদির চেয়ে আগে বন্ধু, খুব ভালো বন্ডিং ছিল তাদের মধ্যে। তাই অভিনেতা চান দুজনেই যেন ভালো থাকেন তারা। তবে সংবাদ মাধ্যমে কখনোই দাদা বৌদির বিচ্ছেদ নিয়ে কথা বলেননি তিনি। তবে কিছুদিন আগে এক সাক্ষাৎকারে তিনি জানান, সুস্মিতা তো আগে আমার বন্ধু এবং সহকর্মী, পরে আমার বৌদি হয়েছে। ওর সঙ্গে বন্ধুত্বটা অন্যরকম। এতদিন অনেকেই আমাকে ওদের নিয়ে অনেক কথা জানতে চেয়েছে, আমি চুপ থেকেছি। আমি ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, ঠিক হলো না তো কিছুই, ভেঙেই গেল সম্পর্কটা। দুজনে একসঙ্গে খারাপ থাকার থেকে আলাদা থেকে ভালো থাকাটা খুব জরুরি। দিনের শেষে আমাদের ভালো থাকাটাই আগে দরকার। তাই ওরা আলাদা হয়ে যদি ভালো থাকে থাকুক।